শাহি পনির রান্নাটা দুর্দান্ত টেস্টি রান্না, কিন্তু এই রান্নাটা আপনারা যে যে খাবেন আমাকে পরে কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, bong cooking আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আমার বাবা মানে খুব ভালো খেত। আমার বাবা বৈষ্ণব মতে ছিল, আমার বাবা নিরামিষ খেত, তাই আমি আজকে এই ওই ধরনেরই একটা নিরামিষ পনির করে দেখাচ্ছি। এই রেসিপিটির নাম হলো শাহি পনির। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। একদম কম উপকরণে আমি রান্নাটা করব। এখানে চালমগজ, কাজু বাদাম আর পোস্ত, আর এখানে গোটা গরম মশলা, একটা ক্যাপসিকাম আর কতগুলো লঙ্কা, কিছুটা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে পনিরটাকে কেটে নিচ্ছি। এভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। পনির পনিরগুলোকে এভাবে পিস করে নিলাম। গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে আমি পনিরটাকে একটু মেখে নিচ্ছি। কাজু, চালমগজ আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি একটু আদা বেটে নেব। টুকরা আদা, একটা লঙ্কা বেটে নিচ্ছি। এই রান্নাটা কাঁচা লঙ্কাতেই হবে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিতে হবে, হালকা লাল লাল করে ভেজে নিতে হবে পনিরগুলো। হুম, কি সুন্দর। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, একটু বাদামি কালার করে ভেজেছি। এবার আমি একটা উষ্ণ গরম জলের মধ্যে এই পনিরগুলো দেব যাতে নরম থাকে। একটু গরম জলে দিলে এই পনিরগুলো বেশ।
লবঙ্গ আর দারচিনি সম্বারে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিলাম। পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে করতে হবে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো হালকা ভেজে নিতে হবে। এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা পোস্ত, কাজু আর মগজ বাটাটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিলাম একটু কষানোর জন্য। এখন বলবো আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি এবার দুধটাও দিয়ে দিচ্ছি, জাল করে রাখা দুধ। হুম এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি, পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। আমার পনিরটা বেশিক্ষণ রান্না করতে টাইম লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। একটু গ্রেভিটা একটু ঘন হলেই উঠিয়ে ফেলতে হবে, একটু মানে গ্রেভি ভাব রাখতে লাগবে, কেননা পনিরে কিন্তু জল টানে প্রচুর। উঠিয়ে রাখার আগে একটু ঝোল ঝোল টাইপের থাকবে, তবেই পনিরটা ঠিক থাকবে। দেখেন বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি গরম মশলা এক এক চামচ আর একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম মশলা দিয়ে আমি রান্নাটা হয়ে যাবে, নামিয়ে ফেলবো একটা পাত্রে। এই রান্নাটা মানে হলুদ দেওয়া হবে না, এমনকি কোনো লাল লঙ্কার গুঁড়ো টুড়ো দিলাম না আমি। এই রান্নাটা আপনারা করে খাবেন, খুব স্বাদের রান্না, দারুণ, মানে সেন্টটাও আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। এই রান্নাটা যে করে খাবেন সে বুঝবেন যে রান্নাটা কত সুন্দর রান্না। নিরামিষ মানে অনেকেই সপ্তাহে একদিন তো নিরামিষ খানই, এইভাবে রান্নাটা করবেন। রান্নাটা করে খেয়ে আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবেন কিন্তু।
শাহি পনির রান্নাটা দুর্দান্ত টেস্টি রান্না কিন্তু। এই রান্নাটা আপনারা যে যে খাবেন আমাকে পরে কমেন্টে জানাবেন। রান্নাটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের bong cooking পাশে থাকবেন।
হুম বন্ধুরা, মা রান্না করে ফেলেছে পুরো শাহি পনির, কোনো রকম পুরো সাদা দেখতে, একদম কোনো কালার দেওয়া যাবে না, মানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ওইসব কিছু দেওয়া যাবে না। এই রান্নাটা পুরো একদম সাদা তরকারি, খুব সুন্দর হয়েছে গন্ধটা। আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, পনিরের ভেতরে পুরো মশলাগুলো ঢুকেছে, খুব সুন্দর হয়েছে। এরকম পদ্ধতিতে রান্না করলে পনিরটা খুব নরম হবে, মানে পনির যে গায়ে ভাজার যে শক্ত হয়ে যায় ভাজলে পরে, যেই পদ্ধতিতে মা দেখালো ধাপে ধাপে এরকম করে করলে পনিরটা খুব নরম হয়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন আমাদের কমেন্টে, আর বাড়িতে বানিয়ে খেয়ে তারপর একবার কমেন্ট করবেন। এই রেসিপিটা খুব সুন্দর। বন্ধুরা, যারা নিরামিষ খান, যারা একদম আমিষ পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা একদম মানে পারফেক্ট। এত সুন্দর বানিয়েছে মা, মানে খুব সুন্দর বানিয়েছে, একদম নিরামিষভাবে রান্নাটা করেছে। আপনারা যারা নিরামিষ খান তারা এই ধরনের রান্না রান্নাগুলো একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। পনিরের বেশিরভাগ তো আপনারা পনির খান, যারা নিরামিষ খান পনিরের এই রেসিপিটা ট্রাই করবেন, শাহি পনির খুব সুন্দর হয়েছে রান্নাটা। বন্ধুরা, আমাদের bong cooking এর ভিডিওগুলো অনেকের কাছেই পৌঁছচ্ছে, আমরা বুঝতে পারছি আপনারা অনেকেই দেখছেন, কিন্তু সেরকম ভাবে কেউ সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো আমাদের পরবর্তী আরেকটা নতুন রেসিপি আনতে আমাদের খুবই উৎসাহ দেয়। হুম।